প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি বাংলাদেশের ওয়ান অফ the আরেকটি বেস্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে আপনার Medical Promotion Officer MPO পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো আপনারা কিভাবে কত তারিখ আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে এবং কি কি যোগ্যতা, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব এই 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 বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, এটা দৈনিক প্রথম আলো প্রকাশ করছে। তো এটা ইনসেপ্টা we are hiring, তারাই করতেছে। তো এখানে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা একটা তাদের কন্টেক্সট থাকে, কোম্পানি প্রত্যেকটা কোম্পানির একই। তারপরে তাদের পদের নামটা হচ্ছে Medical Promotion Officer. এক একটা কোম্পানি এক এক ধরনের ইয়া থাকে, আপনার ওই এক এক ধরনের আপনার পদবি থাকে। তো তারা এখন আপনার কি কি যোগ্যতা থাকলে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। এখানে যেহেতু আপনার এই ইনসেপ্টা একটা বিশেষ কোম্পানি, তো তারা অনেকগুলাই বিষয় রাখে। তো এখানে তারা বলতেছে গ্র্যাজুয়েট অর্থাৎ অনার্স করা যে কোনো সাবজেক্টে must be student science up to. তারা আবার একটা জিনিস উল্লেখ করে, তারা কিন্তু আবার আর্টস সায়েন্সটা বেশি উল্লেখ করে দেয়। সেক্ষেত্রে আপনার একটু ইয়া হবে, যারা সায়েন্স আছেন তারা আপনারা বেশি ইয়ে করতে পারবেন, এখানে জয়েন দিতে পারবেন। তো ক্যান্ডিডেট আর ব্যাচেলার সায়েন্স, তারপরে বিএসসি বা মাস্টার সায়েন্স এমএসসি থাকলে আরও বেশি গ্রহণযোগ্যতা পাবে। ক্যান্ডিডেট এখানে বিনা অভিজ্ঞতা না, এটা এক বছর অভিজ্ঞতা তারা চাইছে, তারা আপনারা অভিজ্ঞতা ইয়ে করতে পারেন। তারপর তারা এখানে অভিজ্ঞতা চাইছে এক বছরের জন্য, 1 থেকে 2 বছরের। Possess the good professional skill for effectively communication up to date product information to medical professional and generate prescription. ওই যে কাজ একটাই, যেটা আপনাদেরকে সব কোম্পানিতে একই অবস্থা, যে তাদের প্রোডাক্টগুলো আপনার ডাক্তারের কাছে জানাইতে হবে, ইনফরমেশনগুলো ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। তারপর আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, ট্রাভেলিং বিশাল ট্রাভেলিং করতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। হ্যাঁ, অনেক ট্রাভেলিং করা লাগবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, এটা ভালোই করতে হবে। আপনার এটা আমরা দেখলামই। তো এখানে সর্বোচ্চ বয়স তারা দিয়েছে 30 বছর। হ্যাঁ, সর্বোচ্চ বয়স 30 বছর। Application are eligible to apply only for the final result haven't been officially published. অর্থাৎ তারা যারা আপনার ইয়া করবে, সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং সিলেক্টেড হবেন, তাদেরকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা ইয়া করবে, প্রকাশ করবে, নাম প্রকাশ করবে। তো এখানে জয়েন দিবেন, এখানে কি দিবেন। তো তারা এটা সব কোম্পানি একই, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কোনো কোম্পানিতে কিন্তু তারা আপনার বেতনটা উল্লেখ করে না। একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, সেলস ইনসেন্টিভ, and profit bonus, three bonus per year, provident fund, gratuity, group insurance, city allowance, TA DA, motorcycle and mobile allowance, এইগুলো আপনার তারা প্রকাশ করবে। এগুলো আপনাদেরকে এই সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিবে। তো তারা আপনারা কি কি নিয়ে এবং কত তারিখ কোন ইয়েতে সাক্ষাৎকার দিবেন। তো interest candidate met walk interview, আপনার একটা আপডেট করা সিভি নেবেন, রিসেন্টলি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন এবং অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং হচ্ছে ফটোকপি নিয়ে তাদের এই যে তিনটা বিভাগে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো প্রথমে আছে ঢাকাতে 40 শহীদ তাজউদ্দিন সরণি আহমেদ, হ্যাঁ, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। এখানে আপনার 23, 24 এবং 25 সেপ্টেম্বর, 23, 24 এবং 25 সেপ্টেম্বর সকাল 9:30 থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা এই সময়ের মধ্যে এই 3 দিন আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডে। তারপর আছে রংপুরে হাউস নাম্বার 256/1, route number 1, Ganeshpur, post Babulkha, Rangpur. তো এখানে 24 এবং 25 সেপ্টেম্বর সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপরে আছে হচ্ছে গিয়ে রাজশাহীতে হাউস নাম্বার 59, নর্দাপাড়া, বিমানবন্দর রোড, সাপুরা, শাহ মখদুম, রাজশাহী, 24 এবং 25 সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। অর্থাৎ রাজশাহীতে 24, 25, রংপুরে 24, 25 সেপ্টেম্বর এবং ঢাকাতে 24, 25, 23, 24, 25 সেপ্টেম্বর 2025 তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডকুমেন্টগুলো নিয়ে মেডিকেল প্রমোশন অফিসার পরে ইনসেপ্টার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটাই তারা প্রকাশ করছিল। তো আপনারা যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক, তো তাদের যে ইয়াগুলো দিয়েছে, শর্তগুলো দিয়েছে, এগুলো যদি আপনি পূরণ করতে পারেন বা এই যোগ্যতাগুলো আপনার থাকে, আপনারা এই নির্দিষ্ট তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো মোটামুটি এই ছিল আপনার এই ইনফো ইয়াতে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আপনার বন্ধুদের সাথে জানিয়ে দিন। তো সকলে ভালো থাকেন।